ফ্লোরাজ লাইব্রেরির আজকের গল্পের নাম মিস্টার শাসমলের শেষ রাত্রি লেখক শ্রদ্ধেয় সত্যজিৎ রায় মিস্টার শাসমল আরাম কেদারাটায় গা এলিয়ে দিয়ে একটি স্বস্তির নিঃশ্বাস ফেললেন মক্ষম জায়গা বেছেছেন তিনি উত্তর বিহারের এই ফরেস্ট বাংলো এর চেয়ে নিরিবিলি নিরাপদ নিরুপদ্রব জায়গা আর হয় না ঘরটিও দিব্যি মজবুত সুদৃশ্য টেবিল চেয়ার সাজানো প্রশস্ত খাটে বালিশ বিছানা তক্তকে পরিষ্কার ঘরের সঙ্গে লাগোয়া বাথরুমটিও বেশ বড় পশ্চিমের জানালাটা দিয়ে ফুরফুরে বাতাস আসছে আর সেই সঙ্গে আসছে ঝিঝির এক টানা শব্দ বিজলি না থাকলেও কোনো ক্ষতি নেই কলকাতার লোডশেডিং এ কেরোসিনের আলোয় পড়ার অভ্যেস হয়ে গেছে বাংলোর আলোতে সাদা কাঁচের শেড থাকার ফলে তার কলকাতার আলোর চেয়ে তেজ বেশি বলেই মনে হচ্ছে সঙ্গে বই আছে গোয়েন্দা উপন্যাস মিস্টার শাসমলের প্রিয় পাঠ্য এক চৌকিদার ছাড়া বাংলোয় অন্য কোনো বাসিন্দা নেই অর্থাৎ আর মুখ দেখতে হবে না কারোর সঙ্গে কথা বলতে হবে না চমৎকার অফিসে গিয়ে দশ দিন আগে থেকে বলে এসেছিলেন এই বাংলোর কথা দিন চারেক আগে মিস্টার শাসমল তাদের কাছ থেকে চিঠিতে জানেন যে ঘর বুক করা হয়ে গেছে অন্তত তিনটে দিন এখানে থেকে তারপর অন্য কোথাও যাবার কথা ভাবা যাবে সঙ্গে টাকা আছে যথেষ্ট চালিয়ে মাসখানেক নেওয়া যাবে অক্লেশে নিজের গাড়ি আছে সঙ্গে স্বভাবতই তিনি নিজেই চালিয়ে এসেছেন এই সাড়ে পাঁচশো কিলোমিটার পথ চৌকিদার তার কথা মতো সাড়ে নটায় ডিনার দিয়ে দিল হাতের রুটি অড়হরের ডাল একটা তরকারি আর মুরগির কারি ডাইনিং রুমেও আমলের চিহ্ন রয়েছে টেবিল চেয়ার পাত্র সাইডবোর্ড সবই সেই চিনেমাটির বাহারের কালের এখানে মশা আছে কি খেতে খেতে প্রশ্ন করলেন মিস্টার শাসমল কলকাতায় যে অঞ্চলে তার ফ্ল্যাট সেখানে মশারি আজ বছর দশেক হল মশারির অভ্যেসটা চলে গেছে ওটা ব্যবহার না করতে পারলে আরও নিশ্চিন্ত হওয়া যায় চৌকিদার জানালো যে শীতকালে মশা হয় তবে সময়টা অর্থাৎ এপ্রিলে এ মশারির দরকার না হওয়ারই কথা অবশ্যই স্টকে আছে মশারি সাহেবের দরকার হলে খাটিয়ে দেবে চৌকিদার আরও বলল যে রাত্রে দরজা বন্ধ করে শোয়াই ভালো চারিদিকে জঙ্গল আর কিছু না হোক শেয়াল টেয়াল ঢুকে পড়তে পারে ঘরে মিস্টার শাসমল অবশ্যই নিজেই ঠিক করেছিলেন যে দরজা বন্ধ রাখবেন খাওয়ার পর ডাইনিং রুম থেকে বারান্দায় বেরিয়ে এসে হাতের টর্চটা জ্বালিয়ে জঙ্গলের দিকে ফেললেন মিস্টার শাসমল শাল গাছের গুড়ির উপর পড়ল আলো তারপর আলোটা এদিক ওদিক ঘুরিয়ে দেখলেন কোনো জানোয়ার জাতীয় কিছু দেখা যায় কিনা চোখে পড়লো না কিছুই নিস্তব্ধ বন ঝিঝি ডেকে চলেছে অবিরাম বাংলোয় ভূত টুত আছে নাকি হে হালকাভাবে প্রশ্ন করলেন মিস্টার শাসমল চৌকিদার খাবার সরঞ্জাম তুলে নিয়ে তার ঘরের দিকে যাচ্ছিল সে খালি একটু হেসে জানিয়ে দিল যে সে এখানে ৩৫ বছর আছে বহু লোক এই বাংলোয় থেকে গেছে কেউ কোনোদিন ভূত দেখেনি কথাটা শুনে মিস্টার শাসমল আরো খানিকটা হালকা বোধ করলেন ডাইনিং রুমের পর একটা ঘর ছেড়েই তার নিজের ঘর তাই আর খেতে যাবার সময় দরজাটা বন্ধ করেননি ঘরে ঢুকে বুঝলেন বন্ধ রাখলেই ভালো ছিল এই ফাঁকে কখন জানি একটা কুকুর ঢুকে পড়েছে নেড়ি কুকুর সাদার উপর বাদামি ছোপ রুগ্ন হাড় বার করা চেহারা এই ভাগ ভাগ নিকালো ইহা কুকুর ঘরের এক কোণে বসে আছে ধমকে কোনো কাজ হল না যেন এই ঘরেই রাত কাটাবে এমন একটা ভাব নিয়ে বসে রইল এই কুত্তা ভাগ ভাগ এবারে কুকুরটা মিস্টার শাসমলের দিকে দাঁত খিচিয়ে দিল মিস্টার শাসমল দুপা পিছিয়ে এলেন ছেলেবেলায় যখন বেগবাগানে থাকতেন তখন একজন প্রতিবেশীর ছেলেকে পাগলা কুকুরে কামড়ায় ফলে ছেলেটির হয় জলাতঙ্ক মিস্টার শাসমলের স্মৃতিতে সেটা একটা বিভীষিকার আকার ধারণ করে আছে দাঁত খিচনো কুকুরের দিকে এগোনোর হিম্মত তার নেই আর দৃষ্টি কুকুরের দিকে রেখে মিস্টার শাসমল ঘর থেকে বারান্দায় বেরোলেন চৌকিদার বাবু একবার এদিকে এসো তো চৌকিদার গামছা দিয়ে হাত মুছতে মুছতে এগিয়ে এলো আমার ঘরে একটা কুকুর ঢুকেছে ওটাকে তাড়াও তো কুত্তা চৌকিদার যেন ভারী অবাক হয়েছে বলে মনে হল কেন কুকুর নেই নাকি এই তল্লাটে তুমি আকাশ থেকে পড়লে যে ঘরে এসো দেখিয়ে দিচ্ছি চৌকিদার মিস্টার শাসমলের দিকে একটা সন্ধিগ্ন দৃষ্টি দিয়ে তার ঘরে ঢুকলো কাহা হ্যাঁ কুত্তা বাবু মিস্টার শাসমলও ঢুকলেন তার পিছন পিছন সত্যি তো এই দু মিনিটের মধ্যে কুকুর ভেঙেছে তাও নিশ্চিন্ত হবার জন্য চৌকিদার খাটের তলা এবং পাশের বাথরুমটাও দেখে নিল নেহি বাবু কুত্তা নেহি হ্যাঁ ছিল চলে গেছে মিস্টার শাসমলের নিজেকে একটু বোকা বোকা লাগছিল চৌকিদারকে ফেরত পাঠিয়ে দিয়ে তিনি আবার আরাম কেদারাটায় বসলেন প্রায় শেষ হয়ে যাওয়া সিগারেটটা ক্যারমের গুটি মারার মতো করে জানালা দিয়ে ফেলে দিয়ে দুহাত মাথার উপর তুলে আড় ভাঙতে গিয়ে দেখেন কুকুর যায়নি অথবা এরই মধ্যে কুকুর আবার ফিরে এসেছে এবং সেইভাবেই ঘরের কোণে দাঁড়িয়ে আছে জ্বালাতনের এক শেষ রাত্রিরে তার নতুন চটিটার দফা রফা করবে ফেলে রাখা চটির উপর কুকুরের লোভের কথা মিস্টার শাসমল জানেন মেঝে থেকে বাটার চটিটা তুলে নিয়ে টেবিলের উপর রেখে দিলেন তিনি ঘরের একজন বাসিন্দা বাড়ল এখন থাকুক ঘুমানোর আগে আরেকটা চেষ্টা দেবেন ব্যাটাকে বিদেয়ে করার মিস্টার শাসমল হাত বাড়িয়ে টেবিলে রাখা এয়ারলাইন্স ব্যাগটা থেকে গোয়েন্দা উপন্যাসটা বার করলেন ভাঁজ করা পাতায় আঙুল ঢুকিয়ে যেই খুলতে যাবেন অমনি তার চোখ গেল কুকুরের কোণের বিপরীত কোণে সেখানে কখন যে আরেকটি প্রাণী এসে আস্তানা গেড়েছে সেটা মিস্টার শাসমল টের পাননি একটা বেড়াল বাঘের মতো ডোরাকাটা বেড়াল ঘোলাটে চোখ তারি দিকে রেখে কুণ্ডুলি পাকিয়ে বসে আছে এরকম বেড়াল কোথায় দেখেছেন মিস্টার শাসমল হ্যাঁ মনে পড়েছে তার বাড়ির পাশেই মুখুজেদের সাতটা বেড়ালের একটা ছিল ঠিক এই রকম দেখতে একদিন রাত্রে ঘটনাটা মনে পড়ে গেল মিস্টার শাসমলের মাস ছয়েক আগে একদিন রাত্রে বেড়ালের কান্নায় ঘুম ভেঙে গিয়েছিল মিস্টার শাসমলের তখন মেজাজটা ভালো যাচ্ছিল না তার তার অংশীদার অধীরের সঙ্গে তার আগের দিন প্রচণ্ড বচসা হয়েছে প্রায় হাতাহাতি অধীর শাসিয়েছে পুলিশের কাছে তার কার চুপি ফাঁস করে দেবে সেই অবস্থায় ঘুম এমনিতেই ভালো হচ্ছিল না তার উপরেই বেড়ালের কাঁদুনি আরও আধ ঘন্টা এই কান্না শুনে আর থাকতে না পেরে একটি ভারী কাঁচের পেপারওয়েট তুলে নিয়ে কান্নার উৎস লক্ষ্য করে মিস্টার শাসমল সেটিকে সজোরে নিক্ষেপ করেন তৎক্ষণাৎ কান্না থেমে যায় পরদিন সকালে মুখুজ্জেদের বাড়িতে হুলুস্থুল কাণ্ড তাদের সাধের হুলোকে মাঝরাত্রি কে যেন নিঃশ্রংসভাবে খুন করেছে মিস্টার শাসমলের খুব মজা লেগেছিল কথাটা শুনে বেডাল খুন সেরকম দেখতে গেলে তো মানুষ হামেশাই খুন করছে মনে পড়ল একবার আগের ঘটনা। তখন কলেজে পড়েন। থাকেন। ঘরের দেয়ালে পিঁপড়ের লম্বা লাইন দেখে একটা খবরের কাগজের টুকরোয় দেশলাই ধরিয়ে সেই লাইনের এ মাথা থেকে ও মাথা জ্বলন্ত কাগজটা একবার বুলিয়ে দিতেই সবকটা পিঁপড়ে একসঙ্গে মরে কুকুরে দেওয়াল থেকে পড়েছিল মেঝেতে খুন মিস্টার দিকে চেয়ে দেখলেন বেজে শাসমল আছে দশ মাসখানিক থেকে মাথায় একটা দপদপানি অনুভব করছিলেন তিনি সেটা এখন আর নেই আর মাথা গরম ভাবটা যেটার জন্য তাকে দিনে তিনবার স্নান করতে হতো সেটাও আর বোধ করছেন না তিনি মিস্টার শাসমল বইটা খুলে মুখের সামনে ধরলেন দু লাইন পড়ে আবার চোখ চলে গেল বেড়ালটার দিকে সেটা এরকম ভাবে চেয়ে রয়েছে কেন তার দিকে না একা থাকার বাসনা তাকে ত্যাগ করতে হলো অবশ্যই মানুষ তো তিনি একাই সেটাই ভরসা রাত্রে এই দুই প্রাণী যদি উৎপাত না করে তাহলে ঘুম না হবার কোনো কারণ নেই ঘুমটা খুবই দরকার গত কয়েকটা দিন স্বাভাবিক কারণেই তার ভালো ঘুম হয়নি ঘুমের বড়ি খাওয়ার আধুনিক বাতিকটা তার নেই শাসমল টেবিল থেকে ল্যাম্পটা তুলে বিছানার পাশের ছোট্ট টেবিলটায় রাখলেন তারপর গায়ের জামা খুলে আলনায় টাঙিয়ে ফ্লাস্ক থেকে এক গেলাস জল ঢেলে খেয়ে হাতে বই নিয়ে বিছানায় শুয়ে পড়লেন পায়ের দিকে কুকুর সেটা বসা অবস্থা থেকে উঠে দাঁড়িয়েছে দৃষ্টি মিস্টার শাসমলের দিকে কুকুর খুন মিস্টার শাসমলের বুকের ভেতরটা করে উঠল হ্যাঁ তা একরকম খুন বই কি ঘটনাটা মনে পড়ে গেল বোধহয় তিয়াত্তর সাল গাড়িটা তখন সবে কিনেছেন মিস্টার শাসমল চালক হিসেবে তিনি কিঞ্চিত র‍্যাশ কলকাতার ভিড়ে স্পিড তোলা সম্ভব নয় তাই বোধহয় শহর থেকে বেরোলেই মিস্টার শাসমলের তর তরিয়ে উঠে যায় ওপর দিকে সত্তর মাইল স্পিড না ওঠা পর্যন্ত তার মন অতৃপ্ত থেকে যায় সেই অবস্থায় একবার ন্যাশনাল হাইওয়ে দিয়ে কোলাঘাট যাবার পথে একটা নেড়ি কুকুর তার গাড়ির তলায় পড়ে সাদার ওপর বাদামি ছোপ মিস্টার শাসমল তার সত্ত্বেও গাড়ির স্পিড কমাননি যে কুকুর খেতে পায় না যার পাঁচরার হাড় গোনা যায় তার বেঁচে থেকে লাভ কি এমন একটা ধারণা মনে এনে অপরাধবোধ লাঘব করতে চেষ্টা করেছিলেন এটাও মনে আছে কিন্তু এই স্মৃতি তার মনের নিরুদ্বেগ ভাবটাকে একেবারে তছনছ করে দিল জীবনে যত প্রাণী হত্যা করেছেন তিনি তার সবগুলোই কি আজ এই ঘরে এসে হাজির হবে নাকি সেই যে সেই প্রথম পাওয়া এয়ার গান দিয়ে মারা কুচকুচে কালো নাম না জানা পাখি আর সেবার সেই ঝাড়গ্রামে মামাবাড়িতে থান ইট দিয়ে হ্যাঁ সেটাও এসেছে জানালার দিকে চোখ যেতেই মিস্টার শাসমল সাপটাকে দেখতে পেলেন হাত চারেক লম্বা একটি গোখরো তার মসৃণ দেহটা জানালা দিয়ে ঢুকে দেওয়াল সংলগ্ন টেবিলের উপর উঠছে এপ্রিল মাসে সাপ বেরোয় না কিন্তু এই সাপ বেরিয়েছে সাপের তিন ভাগের দুই ভাগ রয়ে গেল টেবিলের উপর বাকি এক ভাগ টেবিল ছেড়ে উঁচিয়ে উঠল ফোনা তোলার ভঙ্গিতে ল্যাম্পের আলোয় জলজল করছে তার নির্মম নিষ্পলক দুটি চোখ ঝাড়গ্রামে তার মামাবাড়িতে ঠিক এমনই একটা গোখরর মাথা থেতলে দিয়েছিলেন মিস্টার শাসমল থানিট মেরে সেটা ছিল নাকি বাস্তু সাপ কারোর কোনো অনিষ্ট করেনি কোনোদিন মিস্টার শাসমল অনুভব করলেন তার গলা একদম শুকিয়ে গেছে চেঁচিয়ে যে চৌকিদারকে ডাকবেন তার কোনো উপায় নেই বাইরে ঝিঝির ডাক থেমে গিয়ে চারিদিকে এক অপার্থিব নিস্তব্ধতা হাত ঘড়ির কোনো শব্দ নেই না হলে সেটা শোনা যেত একবার শাসমলের মনে হলো তিনি হয়তো স্বপ্ন দেখছেন সম্প্রতি দু একবার এরকম হয়েছে নিজের ঘরে নিজের খাটে শুয়ে হঠাৎ মনে হয়েছে তিনি যেন অন্য কোথাও রয়েছেন ঘরে অচেনা লোকজন চলাফেরা করছে স্বরে কথা বলছে কিন্তু সেটা কয়েক মুহূর্তের জন্য ঘুমিয়ে পড়ার ঠিক আগের মুহূর্তে বোধ হয় এরকম হয় এও একরকম স্বপ্ন যদিও পুরোপুরি স্বপ্ন নয় আজ অবশ্যই স্বপ্ন দেখছেন না তিনি নিজের গায়ে চিমটি কেটে বুঝেছেন তিনি জেগেই আছেন যা ঘটছে তা সত্যি তার চোখের সামনে ঘটছে এবং তাকে দেখানোর জন্যই ঘটছে আরো ঘন্টা খানেক এইভাবে শুয়ে রইলেন মিস্টার শাসমল ইতিমধ্যে মশা ঢুকেছে ঘরে কামর তিনি অনুভব করেননি এখনো কিন্তু তারা যে আশেপাশে ঘোরাফেরা করছে সেটা চোখে দেখে এবং কানে শুনে বুঝছেন কত মশা মেরেছেন তিনি জীবনে তার কি হিসেব আছে শেষ পর্যন্ত প্রাণীদের দিক থেকে উৎপাতের কোনো ইঙ্গিত না পেয়ে মিস্টার শাসমল খানিকটা নিশ্চিন্ত বোধ করলেন এবার ঘুমানোর চেষ্টা দিলে কেমন হয় ল্যাম্পটা কমানোর জন্য হাত বাড়াতেই বাইরে থেকে একটা শব্দ এলো বাংলোর গেট থেকে বারান্দা সিঁড়ি পর্যন্ত পথটা নুড়ি পাথর দিয়ে ঢাকা সেই পথ দিয়ে কেউ হেঁটে আসছে চতুষ্পদ নয় দ্বিপদ এবারে মিস্টার শাসমল বুঝলেন তার সর্বাঙ্গ ঘামে ভিজে আসছে আর তার হৃদ স্পন্দনের শব্দ তিনি নিজের কানে শুনতে পাচ্ছেন বেড়াল কুকুরের দৃষ্টি এখনো তার দিকে মশা গান গেয়ে চলেছে তার কানের পাশে গোখরোর ফনা এখনো তোলা কোনো অদৃশ্য সাপুরের অশ্রুত বাঁশির তালে তালে যেন সেই ফনা দুলছে পায়ের শব্দ এবার বারান্দায় এগিয়ে আসছে হুড়ুৎ করে একটা কুচকুচে কালো পাখি জানালা দিয়ে ঢুকে টেবিলে বসলো এই সেই পাখি তার এয়ার গানের গুলি খেয়ে যেটা পাঁচিল থেকে টুপ করে পড়েছিল পাশের বাড়ির বাগানে পায়ের শব্দ তার ঘরের দরজার বাইরে থামল মিস্টার শাসমল জানেন কে এসেছে অধীর অধীর চক্রবর্তী তার পার্টনার এককালে বন্ধু ছিল কিন্তু সম্প্রতি পরস্পরের প্রায় কথা বন্ধ হয়ে গিয়েছিল মিস্টার শাসমলের ব্যবসায়িক কাঠচুপি অধীরের পছন্দ হয়নি তাকে শাসিয়েছিল মিস্টার শাসমল উল্টে বলেছিলেন ব্যবসার ক্ষেত্রে সিধে রাস্তাটা হল মূর্খের রাস্তা অধীর সেটা মানেনি এটা আগে জানা থাকলে কখনোই তাকে অংশীদার করতেন না মিস্টার শাসমল তিনি বুঝেছিলেন অধীর তার পরম শত্রু শত্রুর শেষ রাখতে নেই শেষ রাখেননি মিস্টার শাসমল গতকাল রাত্রে অধীরেরই বৈঠকখানায় দুজনে মুখোমুখি বসেছিলেন মিস্টার শাসমলের পকেটে রিভলভার খুনের অভিপ্রায় নিয়েই এসেছেন তিনি মাত্র চার হাত দূরে বসে আছে অধীর অধীরের গলা যখন ভর্সনার সপ্তমী চড়েছে তখন রিভলভার বার করে গুলি চালান মিস্টার শাসমল তার হাতে আগ্নেয়াস্ত্র দেখে এককালের বন্ধু অধীর চক্রবর্তীর মুখের অবস্থা কি হয়েছিল সেটা ভাবতে হাসি এলো মিস্টার শাসমলের কোনটা করার দশ মিনিটের মধ্যেই তিনি গাড়িতে বেরিয়ে পড়েন রাতটা বর্ধমান স্টেশনের ওয়েটিং রুমে কাটিয়ে আজ সকালে এই দশ দিন আগে রিজার্ভ করা বাংলোর উদ্দেশ্যে রওনা দেন দরজায় আঘাত পড়ল একবার দুবার তিনবার মিস্টার শাসমল চেয়ে আছেন দরজার দিকে তার সর্বাঙ্গে কাপুনি ধরেছে দম বন্ধ হয়ে আসছে দরজা খোলো জয়ন্ত আমি অধীর দরজা খোলো যাকে তিনি গতকাল রাত্রে খুন করে এসেছেন এই সেই অধীর একটা কারণে তার মনে সন্দেহ ছিল খুনটা ঠিক হয়েছে কিনা কিন্তু এখন আর সন্দেহ নেই ওই কুকুর ওই বেড়াল ওই সাপ ওই পাখি আর এখন দরজার বাইরে অধীর সবাই যখন এসেছে মৃত্যুর পরে তখন অধীরও আসবে এটাই সঙ্গত আবার দরজায় ঘন ঘন করা ঘাত মিস্টার শাসমলের দৃষ্টি ঝাপসা কিন্তু তিনি দেখতে পাচ্ছেন কুকুরটা তার দিকে এগোচ্ছে বেড়ালের চোখ তার নিজের চোখের এক হাতের মধ্যে সাপটা টেবিলের পায়া বেয়ে মেঝেতে নামছে তারই দিকে এগোবে বলে পাখিটা এসে তার খাটের বসল। তার বুকে গেঞ্জির ওপর অজস্র পিঁপড়ে এসে হাজির হয়েছে শেষ পর্যন্ত দুই কনস্টেবলের ঠেলায় দরজা ভাঙল অধীর বা পুলিশ নিয়ে এসেছেন কলকাতা থেকে মিস্টার শাসমলের কাগজপত্র থেকে টুরিস্ট ডিপার্টমেন্টের একটা চিঠি এই বাংলো রিজার্ভ করার খবর ছিল তাতে ঘরে ঢুকে মিস্টার শাসমলকে মৃত অবস্থায় দেখে ইন্সপেক্টর সামন্ত অধীরবাবুকে জিজ্ঞেস করলেন তার পার্টনারের হার্টের ব্যারাম ছিল কিনা অধীরবাবু বললেন হার্টের কথা জানি না তবে ইদানিং ওর মাথাটা গোলমাল করছিল যেভাবে টাকা এদিক ওদিক করেছে আমাকে যেভাবে ঠকিয়েছে সেটা সুস্থ মস্তিষ্ক লোকের পক্ষে সম্ভব নয় অবশ্যই ওর হাতে রিভলভার দেখে সে ধারণা আরও বদ্ধমূল হয় সত্যি বলতে কি ও যখন ওটা বার করলো পকেট থেকে তখন আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারিনি ও গুলি মেরে পালানোর পর দশ মিনিট লেগেছিল আমার সম্বিত ফিরে পেতে তখনই ঠিক করি এই উন্মাদকে পুলিশের হাতে তুলে দিতে হবে আমি যে খুন হইনি সেটা নেহায়াতি দৈবক্রমে মিস্টার সামন্ত ভ্রুকুঞ্চিত করে বললেন কিন্তু এত কাছ থেকে আপনাকে মিস করলেন কি করে অধীরবাবু মৃদু হেসে বললেন কপালে মৃত্যু না থাকলে আর মানুষ কি করে মরে বলুন গুলি তো আমার গায়ে লাগেনি লেগেছিল আমার সোফার গায়ে অন্ধকারে লক্ষ্যভেদ করার ক্ষমতা আর কজনের থাকে রিভলভার বার করার সঙ্গে সঙ্গে যে আমার পাড়ায় লোডশেডিং হয়ে যায় ও মাই গড লোডশেডিংই তাহলে বাঁচিয়ে দেয় অধীর বাবুকে যাকে মিস্টার শাসমল ভূত ভাবছিলেন আর এইখানেই এই কথাটার সার্থকতা কপালে মৃত্যু না থাকলে আর মানুষ কি করে মরে বলুন শ্রদ্ধেয় লেখককে অনেক ধন্যবাদ আমি তার গল্পটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম বলে আপোনাৰ কিয় ধন্যবাদ আপোনাৰ গল্পটা শুন থেংক ইউ